Welcome to my channel. আজকের ভিডিওতে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য এই সমাধানটা আজকে করে দেবো। দেখো, এখানে দেওয়া আছে a by a x minus one plus b by b x minus one সমান এ প্লাস বি। এটা সমাধান করতে হবে, মানে এক্সের মানটা বার করতে হবে। তাহলে কী করবো? দেখো, a by a x minus one, এখানে বিটা যদি এদিকে নিয়ে আসি তাহলে এখানে মাইনাস বি, এটা প্লাস বি ছিল। একইভাবে এটা b by b x minus one, এখানে এটা লিখলাম, তাহলে প্লাস এ ছিল মাইনাস এ, তাহলে ডান পক্ষেতে কিছু থাকলো না, মানে জিরো। এবার দেখো এই দুটো রাশিমালাতে বিয়োগ করব, তাহলে এখানে নিচে হরে এক আছে, এখানেও নিচে হরে এক আছে, তাহলে এইটা হরটা আর একটা এদের লসাগু করলে হবে এ এক্স মাইনাস ওয়ান। লসাগুটাকে এটা দিয়ে ভাগ মানে এক, তাকে এ দিয়ে গুণ মানে এ, মাইনাস, আর দেখো বি দিয়ে এটাকে গুণ, তাহলে এ এক্সকে বি দিয়ে গুণ করলে এ বি এক্স, আর মাইনাস বি আর মাইনাস ওয়ান গুণ করলে প্লাস বি। একইভাবে এই দুটোর লসাগু হবে বি এক্স মাইনাস ওয়ান, তাহলে এটাকে এটা দিয়ে ভাগ মানে এক, তাকে এটা দিয়ে গুণ করলে বি, মাইনাস এ দিয়ে তাহলে এটাকে গুণ, কারণ লসাগুটাকে এক দিয়ে ভাগ করলে এটাই হবে, তাহলে এ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত হবে এ বি এক্স, এ দিয়ে এটাকে গুণ, তাহলে মাইনাস ছিল মাইনাস এ বি এক্স, আর এখানে মাইনাস এ মাইনাস ওয়ান তাহলে প্লাস এ সমান জিরো। এবার এই দুটো রাশিমালাতে দেখো a plus b minus a b x, এখানেও a plus b minus a b x, তাহলে a plus b minus a b x, এইটা যদি কমন নিয়ে নিই তাহলে এখানে এক পড়ে থাকবে উপরে লবেতে, আর নিচে এ এক্স মাইনাস ওয়ান। একইভাবে এখানে লবে এক পড়ে থাকবে, এখানে বি এক্স মাইনাস ওয়ান সমান জিরো। এবার এই দুটো রাশিমালার গুণফল যখন শূন্য হবে, হয় একবার এইটা সমান শূন্য অথবা এইটা সমান শূন্য, তাহলে হয় a plus b minus a b x সমান শূন্য। তাহলে এক্স হল পদটা বাঁ দিকে রেখে দিলাম, তাহলে মাইনাস এ বি এক্স সমান এটা দিকে গেলে মাইনাস এ, বিটা দিয়ে গেলে মাইনাস বি, তাহলে মাইনাস এ বি এক্স, এই দুটো পদের মধ্যে মাইনাসটা কমন নিলে এ প্লাস বি, তাহলে এখানকার মাইনাস এখানকার মাইনাস ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে এক্স সমান a plus b by a b. আবার অথবা এটা সমান জিরো, তাহলে অথবা one by a x minus one plus one by b x minus one সমান জিরো। তাহলে এই দুটো পদের <clears throat> লসাগু করবো কত, a x minus one into b x minus one, এই লসাগুটাকে এটা দিয়ে ভাগ, তার মানে এটা এ এক্স মাইনাস ওয়ানটা বাদ চলে যাবে, তাহলে এখানে থাকবে বি এক্স মাইনাস ওয়ান, এক দিয়ে এটাকে গুণ করলে এ এক্স মাইনাস ওয়ান সমান জিরো। এবার দেখো এখানে তাহলে হলো এ এক্স plus b x, এখানে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তাহলে মাইনাস টু। এবারে এইটা যদি এই রাশিমালাটা এই একের সঙ্গে বজ্র গুণ করলে ওইটাই হবে, আর এই রাশিমালাটা জিরোর সঙ্গে গুণ করলে জিরো হয়ে যাবে। দেখো এই যে রাশিমালাটা লবে ছিল, এখানে হরে কিছু নাই মানে এক আছে, তাহলে এই রাশিমালাটাকে এটা দিয়ে গুণ করলে এটাই হবে, এই রাশিমালাটাকে জিরো দিয়ে গুণ করলে জিরোই হবে। তাহলে এখানে a x plus b x সমান কত হলো? Minus two. এই দুটো পদের মধ্যে যদি এক্সটা কমন নিয়ে নিই তাহলে এ প্লাস বি সমান মাইনাস টু, তাহলে এক্স সমান এই মাইনাস টুটা, এটা ভুল হয়েছে, মাইনাস টুটা দিকে গেলে প্লাস টু, তাহলে এখানে এক্স সমান এক্সের সঙ্গে এটা গুণ ছিল, ওদিকে গেলে ভাগ হবে, তাহলে এখানে plus two by a plus b. তাহলে সমাধান কোনটা? এইটা একটা সমাধান অথবা এইটা একটা সমাধান, দ্বিঘাত সমীকরণে দুটো করে সমাধান থাকে। এখানে মাইনাস টুটা এদিকে গেলে প্লাস টু হবে, এটা লিখতে একটু ভুল হয়েছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এরকম মাধ্যমিকের জন্য অনেক ভিডিও দেখবে করে দেওয়া আছে, তো যদি না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও।